তো বন্ধুরা, আধার কর্তৃপক্ষ থেকে একটা গুরুত্বপূর্ণ ঘোষণা দেওয়া হয়েছে। আধার কার্ডের প্রতিনিয়ত কিছু না কিছু আপডেট কিন্তু হতেই থাকে। আজকের আমরা দেখে নেব আধার কার্ডের এই যে আপডেটটা উঠে এসছে, আধার কর্তৃপক্ষের প্রধান ভুবনেশ্বর তিনি কি জানিয়েছেন বায়োমেট্রিক তথ্য নিয়ে। দেখুন, আধার কার্ডে আমাদের বায়োমেট্রিকের জন্য দুটো বয়স কিন্তু ম্যান্ডেটরি। আপনি যদি 0 বা 1 বছর বয়সে আধার কার্ড করেন, 5 বছর পরে কিন্তু সেটা বায়োমেট্রিক আপডেট করতে হবে এবং আবার 15 বছর পরে আবার সেটা বায়োমেট্রিক আপডেট করতে হবে। অর্থাৎ MBU biometric update কিন্তু ম্যান্ডেটরি, এটা বাধ্যতামূলক, এটা আপনার করতে হবে। এছাড়া এর পরেও যদি বয়সের সঙ্গে সঙ্গে মানুষের আকৃতি চেঞ্জ হবে, এটা স্বাভাবিক। কিংবা কেউ যদি মনে করে আমি আধার কার্ডের ছবি চেঞ্জ করব, সেক্ষেত্রে তারা বায়োমেট্রিক আপডেট করতে পারেন, বাট সেটা কিন্তু বাধ্যতামূলক নয়। বাধ্যতামূলক এটাই হচ্ছে 5 বছর পরে এবং 15 বছর পরে, এটা বাধ্যতামূলক করতেই হবে। রেশন কার্ডের ক্ষেত্রে বা APS এর ক্ষেত্রে আঙুলের ছাপ সেক্ষেত্রে মিলবে না। এক্ষেত্রে কিন্তু আমাদের সাধারণ মানুষের প্রচুর হয়রানি হতে হয় যে আধার কার্ডের বায়োমেট্রিক আপডেটটা করতে গেলে। তার কারণ হচ্ছে বর্তমানে আধার কার্ড কিন্তু যেখানে সেখানে হচ্ছে না গভর্নমেন্ট প্রিমিসেস ছাড়া, তাও হাতে গোনা কয়েকটি জায়গায় ব্যাংক বা পোস্ট অফিস, সেটা আবার সবসময় সেটা হয়ও না। যদি হয় সেখানে প্রচুর লাইন দিতে হয় এবং এছাড়া বাম সাইডে ডান সাইডের অনেক কাজ করলে তবে কিন্তু সেই আধার কার্ডটা আমরা করতে পারি। তো আধার কর্তৃপক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে এই 14 থেকে 5 বছর এবং 15 বছর বাচ্চাদের বায়োমেট্রিক নিয়ে একটা নতুন গাইডলাইন প্রকাশ করা হয়েছে। চলুন আজকের প্রতিবেদনে সেই গাইডলাইনটা কি আমরা দেখে নেব। 5 বছর থেকে 15 বছর বয়সীতে আধার কার্ডে বায়োমেট্রিক আপডেটের জন্য নতুন গাইডলাইন প্রকাশ করেছে the Unique Identification Authority of India, অর্থাৎ UIDAI। এই মর্মে দেশের সমস্ত রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলে প্রশাসনকে চিঠি পাঠিয়েছেন UIDAI প্রধান ভুবনেশ কুমার। UIDAI নতুন গাইডলাইনে বলা হয়েছে, আধারের জন্য বাকি থাকা ম্যান্ডেটরি বায়োমেট্রিক আপডেট অর্থাৎ MBU এর কাজ যত দ্রুত সম্ভব শেষ করতে হবে। স্কুলে ক্যাম্প করে এই কাজ করতে নির্দেশ দেওয়া হয়েছে। এই মর্মে স্কুল শিক্ষা দপ্তরের সঙ্গে যৌথভাবে কাজ করবে UIDAI। ঠিক সময়ে ছোটদের আধার বায়োমেট্রিক আপডেট করতে পরামর্শ দেয় UIDAI। 5 বছর বয়স এবং 15 বছর বয়সে ছোটদের বাচ্চাদের বায়োমেট্রিক আপডেট বাধ্যতামূলক। ভবিষ্যতে ব্যবহারের জন্য বায়োমেট্রিক তথ্য যথাযথ রাখার জন্য এই নির্দেশ দেওয়া হয়েছে। শিশুদের বৃদ্ধির বয়সে বায়োমেট্রিক তথ্য বদল আসে, সেজন্যই 15 বছরের তা আপডেট করতে বলা হয়। UIDAI জানাচ্ছে, দেশে প্রায় 17 কোটি বায়োমেট্রিক আপডেটের কাজ বাকি রয়েছে। তা দ্রুত শেষ করার লক্ষ্যে স্কুলে ক্যাম্প করে বায়োমেট্রিক আপডেটের কাজে নির্দেশ দেওয়া হয়েছে। UIDAI আরও জানাচ্ছে যে 15 বছর বয়সে আধার আপডেট না করলে বেশ কিছু সমস্যায় পড়তে হতে পারে। বর্তমানে বিভিন্ন সরকারি স্কিম যেমন নিট, জি কিউটের মতো একাধিক প্রতিযোগিতামূলক পরীক্ষায় নথিভুক্তের জন্য আধার অথেন্টিকেশন বাধ্যতামূলক, কিন্তু সময়ে বায়োমেট্রিক আপডেট না থাকলে এই সমস্ত কাজে সমস্যা হতে পারে বলে জানা গিয়েছে। বন্ধুরা, এখানে এর বেশি আর কিছু বলেনি বা নির্দিষ্ট অফিসিয়ালি কোনো বিজ্ঞপ্তি দেয়নি, বাট যদি UIDAI এই ধরনের পদক্ষেপ নেয়, সাধারণ মানুষের জন্য খুব খুব ভালো হবে, খুব উপকার হয়, কারণ মানুষ এই আধার কার্ডের বায়োমেট্রিক আপডেট নিয়ে মানুষ চিন্তিত এবং অনেকেই এখনও জানে না যে আধার কার্ডের ছবি পাল্টানোর জন্য কিন্তু বায়োমেট্রিক আপডেট করতে হয়। তো UIDAI যদি সে স্কুল কর্তৃপক্ষের সঙ্গে এই ধরনের একটা যৌথভাবে ক্যাম্প করার উদ্যোগ নেয়, তাহলে ডেফিনেটলি সেটা দেশবাসীর জন্য খুব ভালো। তো দেখা যাক এই যে আজকে বিজ্ঞপ্তিটা প্রকাশ হচ্ছে, এই বিজ্ঞপ্তিটা কবে কার্যকরী হয়। তো যদি কার্যকরী হয় সকলের জন্য খুব ভালো লাগবে। তো ইম্পর্টেন্ট এই গুরুত্বপূর্ণ খবরটা যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন এবং সবার সাথে প্লিজ এটা শেয়ার করে সকলে জানার সুযোগ করে দেবেন। এবং এই ধরনের প্রতিনিয়ত ইম্পর্টেন্ট নোটিশের আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, জয় হিন্দ।